আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমি সাগরের রূপচাঁদা মাছ ঝোল রান্না করব। তো সাগরের রূপচাঁদা ঝোল করার জন্য আমি সুন্দর করে মাছগুলো ধুয়ে কুটে একেবারে লবণ হলুদ মাখে এখন আমি সুন্দর করে মাখায় নিচ্ছি। আর এই সাগরের রূপচাঁদা মাছটা খুবই মজা লাগে আমার কাছে। তো এই যে আমি হলুদ লবণ দিয়ে সুন্দর করে ঝাঁকায় নিচ্ছি। তো এই যে আমার হলুদ লবণ মাখানো শেষ। এইদিকে আমি কড়াইতে তেল দিয়ে রাখছিলাম, কড়াইতে তেলটা গরম হয়ে গেছে, তার ভিতরে মাছগুলো ছেড়ে দিচ্ছি। আর এই রূপচাঁদা মাছগুলো অনেক টাটকা, অনেক সময় দেখা যায় যে সাগরের মাছ অনেক দিনের থাকে, তো এই মাছটা মনে হচ্ছে যে একেবারে টাটকা। তো এই মাছগুলো খেতে খুবই ভালো লাগে। তোমার মাছগুলো সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। তারপর আমি করেছি কি যে কড়াইতে আবারও তেল দিয়ে তার ভিতরে ঝাল পেঁয়াজ দিয়ে নিচ্ছি, দিয়ে নাড়াচাড়া দিচ্ছি। আর এই ঝাল পেঁয়াজগুলো আমি একেবারে বাদামি কালার করে ভেজে নেবো। তো এই যে বাদামি কালার হয়ে আসছে, এর ভিতরে আমি রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, লবণ, হলুদের গুঁড়া, ধনে গুঁড়া দিয়ে এখন মশলাটাকে সুন্দর করে একবার নাড়াচাড়া দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেবো। তো এই যে মশলাটা একেবারে সুন্দর তেলে ফুটতেছে। তো এর ভিতরে এখন আমি দিয়ে দিলাম কুটে রাখা আলু। আর আলুগুলো একটু বড় বড় সাইজেরই করেছি, যেহেতু অন্য কোনো সবজি দেবো না, শুধু আলুটা দিব, তার জন্য আমি আলুরগুলো একটু বড় বড়ই করছি। তো আলুটা সুন্দর করে একেবারে কষাই নিয়েছি একটুখানি। তো কষানোর একটু পরে আবার করলাম কি যে আমি টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে আবারও নাড়াচাড়া দিচ্ছি। তো এবার করলাম কি একটু ঢাকনাতে ঢেকে দিয়েছিলাম। আর এখন টমেটোগুলো একেবারে দেখেন গলে কি সুন্দর, আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আর আমি করতেছি কি আবারও একটু নাড়াচাড়া দিচ্ছি, যেহেতু পানিটা একেবারে টেনে গেছে। তো এখন আমি দিয়ে দিলাম ঝোলের পানি। আর ঝোলের পানিটা একটু বেশি করে দিলাম, যেহেতু আলু শুধু তো আলু তো আবার ঝোলের পানি টেনে যায়, এর জন্য আমি ঝোলের পানিটা একটু বেশি করে দিয়েছি। আর এই যে একেবারে ঝোলের পানি বলক উঠে গেছে, তার উপর এখন আমি ভেজে রাখা রূপচাঁদা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে চাম খুন্তি দিয়ে করতেছি কি একটু সুন্দর করে ডাবা ডাবা দিচ্ছে ঝোলে পানির ভিতর। তো এই যে আমার তরকারিটা দেখেন হয়ে গেছে, আর তরকারিটা দেখতেও অনেক সুন্দর হয়েছে। তো আমি এখন আমি একটা গামলার ভিতরে সুন্দর করে ঢেলে নিচ্ছি। আর এই যে দেখেন আমার রূপচাঁদা মাছ আলু টমেটো দিয়ে ঝোল খুবই সুন্দর দেখা যাচ্ছে। তো রান্নাবাড়া শেষে যে আমার ছেলেকে খেতে দিছি, আর এই মাছটা সে আজকে প্রথম খাচ্ছে। তো প্রথমে খেয়ে দেখ।